আজ 4 ফেব্রুয়ারি শুক্রবার, এখন বাজে দুপুর 2টো বেজে 30 মিনিট। আমরা চলেছি Swarupnagar চরপাড়া ইছামতির পাড়ে। আমরা পৌঁছে গেছি মালঙ্গপাড়া কেসিবি ইনস্টিটিউশনের সামনে। আমাদেরকে আরও যেতে হবে 3 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 10 মিনিটের মতো। কিছুটা এগোতেই আমাদের পথ আটকালো একদল কচিকাঁচা। ওরা সরস্বতী পূজা করবে, ওদের দাবি চাঁদা দিতে হবে। আমার কাছ থেকে 20 টাকা চাঁদা নিয়েই ছাড়লো। আমরা পৌঁছে গেছি কাটাবাগান পিকনিক স্পটের মোড়ে। এখান থেকে বাঁদিকে প্রায় 600 মিটার মতন গেলেই আমরা পৌঁছে যাব ইছামতির চরে। এই রাস্তাটা খুবই মনোমুগ্ধকর। আমরা পৌঁছে গেছি পিকনিক স্পটে। পিকনিক স্পটটা ডান দিকে রেখে আমরা নদীর পাড় বরাবর এবার বাঁদিকে কিছুটা এগিয়ে যাব। ডান দিকে বয়ে চলেছে ইছামতি নদী, আর আমরা তার বাঁ পাশ দিয়ে যে ভেড়ি দেওয়া আছে তার ওপর দিয়ে চলেছি। পাশে ইছামতি নদী, তার পাশ দিয়ে সরু রাস্তা। এই রাস্তা ধরেই আমরা কিছুটা এগিয়ে চললাম।
আজ 4ঠা ফেব্রুয়ারি শুক্রবার, এখন বাজে বিকাল 3টে। আমরা আছি ইছামতির পাড়ে। আমরা এখন স্থানীয় জেলে অনিলদার নৌকাতে উঠে ইছামতিতে কিছু সময় ঘুরব। অনিলদা মাছ ধরবে, এটাই ওনার পেশা। উনি সকাল বিকেল এখানে মাছ ধরেন এবং সেই মাছ ধরার ফাঁকে আমাদেরকে কিছু সময় নৌকায় করে ঘোরালেন।
ইছামতি নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এটি ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত। নদীর দৈর্ঘ্য 334 কিলোমিটার। মূল নদী মাথাভাঙা। নদিয়া জেলার মাজদিয়ার কাছে দ্বিখণ্ডিত হয়ে দুটি নদী ইছামতি ও চূর্ণী উৎপন্ন হয়েছে। ভারতে 19.5 কিলোমিটার তির্যকভাবে অতিক্রম করে ইছামতি মুবারকপুরের কাছে বাংলাদেশে প্রবেশ করে। এটি বাংলাদেশে 35.5 কিলোমিটার প্রবাহিত হয় এবং আবারও ভারতে প্রবেশ করে নদিয়ার দত্তফুলিয়া দিয়ে। নদীটি বাংলাদেশ ও ভারতের মধ্যে 21 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা নির্ধারণ করে, যা আংরাইল থেকে কালাঞ্চি এবং পুনরায় গোয়ালপাড়া থেকে কালিন্দি রায়মঙ্গল আউটফল হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। নদীটি বর্তমানে পলিমাটি জমে ভরাট হয়ে যাবার সমস্যার সম্মুখীন হয়েছে এবং এর ফলশ্রুতিতে শীত মৌসুমে এটি কেবল সরু পথে প্রবাহিত এবং গ্রীষ্ম মৌসুমে বন্যার কবলে পড়ে।
দুর্গাপুজোর শেষে বিজয় দশমীতে প্রতিমা বিসর্জনের অনুষ্ঠান ভারত বাংলাদেশ সীমান্তের একটি অনন্য প্রদর্শনী। ইছামতি নদীটি যা দুই দেশের মাঝে নিরপেক্ষ সীমানা হিসেবে কাজ করে, তা উভয় দেশের নৌকা থেকে দেবদেবী বিসর্জনের সময় উচ্ছ্বসিত প্রফুল্লতায় ভরে ওঠে। নদীর উভয় পাড়ের মানুষ স্বতঃস্ফূর্তভাবে নদীর অপর পাড়ে যেতে পারে।
বাঁদিকে আপনারা দেখছেন এই সেই কাঁটাবাগানের পিকনিক স্পট। এখানে আজ দুটো দল এসছে, ওরা পিকনিক করছে, নিজেদের মধ্যে আনন্দ করছে। এখন ঘড়িতে 4টে বেজে 45 মিনিট। সূর্য পশ্চিম আকাশে পাড়ি দিয়েছে। ইছামতির জলে তার রক্তিম ছটা, কি অপরূপ দৃশ্য।